আমি হচ্ছে 3 বছর ধরে হচ্ছে জিম করেছিলাম, প্রচুর পরিমাণে ব্যথা, কোনোভাবে আমার এই হাত হচ্ছে এনার্জি একদমই পাচ্ছিলাম না, আমি আর জিম করতে পারতাম না। তো এটা নিয়ে অনেক মেডিসিন খাইছি, অনেক ডাক্তার দেখাইছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। Zero Pain, তো জিরো পেনটা নেওয়ার পরে 7 দিনের মধ্যে আমার এই হাতে প্রচুর পরিমাণে এনার্জি চলে আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ব্যথা হচ্ছে এমন একটা যন্ত্রণাদায়ক অনুভূতি, এটা কার কোন বয়সে কি কারণে শুরু হবে তার কোনো ঠিক নাই। তবে এই ব্যথা যদি দীর্ঘদিন আপনার শরীরে থেকে যায়, তাহলে এই ব্যথাটাই আপনার স্বাভাবিক জীবনযাপন, আপনার খাওয়া দাওয়া, কাজকর্ম, এমনকি ঘুমানো পর্যন্ত কষ্টদায়ক করে ফেলে। আজকে আমরা এমনই একজনের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন এই ধরনের ব্যথায় ভুগছেন, কোনো সমাধান পান নাই। অবশেষে আমাদের কাছে অর্ডার করেছিলেন Zero Pain। আজকে তিনি আমাদের সাথে আছেন, নিজে আমরা ওনার মুখে শুনে নিব ওনার কাহিনীটা। একটু বলবেন প্লিজ।
আমি হচ্ছে 3 বছর ধরে হচ্ছে জিম করেছিলাম। 3 বছর জিম করার পরে হঠাৎ করে একদিন হচ্ছে আমি ওয়েট হচ্ছে একটু বেশি ক্যারি করে ফেলেছিলাম, যেখানে মনে করেন যে আমি 15 কেজি, 20 কেজি, 25 কেজি হচ্ছে ক্যারি করতে পারতাম। তো একটা সময় আমি হচ্ছে যখন 30 কেজি ক্যারি করতে যাই, তখন হচ্ছে আমার হাতের যে ফাইবারটা ছিল এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ব্যথা প্লাস ফাইবারে একটু সমস্যা হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে এমন একটা ব্যথা অনুভব করছি যেটা হচ্ছে আমি কোনোভাবে আমার এই হাত হচ্ছে এনার্জি একদমই পাচ্ছিলাম না। তো আমি কি করলাম, আমার প্রায় 1 মাস 2 মাস জিম বন্ধ ছিল, আমি আর জিম করতে পারতাম না, কারণ আমার এই হাতে কোনো এনার্জি পাইতাম না। তো এটা নিয়ে অনেক মেডিসিন খাইছি, কিন্তু মেডিসিন খাওয়ার পরে যতক্ষণ মেডিসিন খাচ্ছি ততক্ষণ হচ্ছে আমার ব্যথাটা হচ্ছে জাস্ট নর্মালভাবে থাকতো, কিন্তু মেডিসিনটা খাওয়ার পরে আমার ব্যথাটা আবার আগের মতোই দেখা দিত। তো এটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক ডাক্তার দেখাইছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো আমি একটা সময় ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে Zero Pain. তো জিরো পেনটা নেওয়ার পরে আপনার সাথে কথাবার্তা বললাম, আপনি ছিলেন ওখানে পেজের মধ্যে, কথাবার্তা বলে আমি একটা বিশ্বাস কাজ করছে আমার। কিন্তু অনলাইনে তো বেশিরভাগ তো প্রতারক থাকে বা বিভিন্ন মানুষ নিয়ে প্রতারিত হয়, কিন্তু আমি প্রোডাক্টটা নেওয়ার পরে আল্লাহর রহমতে 7 দিনের মধ্যে আমার এই হাতে প্রচুর পরিমাণে এনার্জি চলে আসছে। কিন্তু আমি হচ্ছে এখন কি করতেছি, রেগুলারলি ব্যায়াম করতেছি, আল্লাহর রহমতে আমি এখন খুবই সুস্থ আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। তাহলে যারা আমাদের বন্ধুরা আছে, যারা আমাদের দর্শকরা আছে, যারা এইভাবে দীর্ঘদিন ধরে ব্যথা ভুগতেছেন, তাদের জন্য কোনো একটা মেসেজ দিতে চাচ্ছেন?
জি অবশ্যই, আমি মনে করি ব্যথা হচ্ছে এমন একটা জিনিস, এটা যদি শরীরে যদি থাকে তাহলে মানুষ কিন্তু কখনোই কিন্তু সুখে থাকতে পারে না। তো সেক্ষেত্রে আমি মনে করব যেহেতু ব্যথার জন্য অনেক টাকা নষ্ট করতেছেন, অনেক জায়গা থেকে মেডিসিন খাচ্ছেন, একবার হচ্ছে জিরো পেনটা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহর রহমতে অন্যান্য মেডিসিন বা অন্যান্য ডাক্তারের সেবা থেকে আপনার এটা থেকে খুব ভালো একটা স্বস্তি পাবেন, যেটা হচ্ছে আপনি কখনো কল্পনা করতে পারবেন না।
ঠিক আছে, ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে আমাদের সাথে উপস্থিত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।